একদম নেশা পানিতে ভরে গেল। আমার মতো লোক যখন আমার চ্যাটের বালে আমি শিক্ষা দিবার পারলাম না, আরে চ্যাটের বাল কেন? চুদির বাল কেন? চুদির বাল, হ্যাঁ? চুদির বাল আর চ্যাটের
বন্ধু, মনে হয় আর এক প্যাক মারা লাগবো।
বন্ধু, আমি তো কলা দেখতেছি বন্ধু।
আমি তো আকাশে দেখতেছি, ও বাবা, আকাশে দেখতেছি সূর্য। এ বন্ধু, বন্ধু, ওই যে তোর বাপ।
বাপ আবার কে
বাপ রে, আসলে বাপ, পেটের বাপই দেখতেছি।
আমার লগন এলো না বৌদি গো, আমার আই বুড়ো না, আমার খুঁজলো না বৌদি গো।
ওরে বাবা রে, আমি নাই।
ও ললি।
বৌদি, বৌদি, এ বৌদি।
চ্যাটের বাল, তুমি বৌদি চুদাইছাও। আমার রক্তে গড়া টাকা পয়সাগুলা দিয়ে তুমি মদ খা চুদাইতেছাও, আর তুমি বৌদি চুদাও। এই!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye.
আব্বা তুমি?
কয় প্যাক মারা চুদাইছাও?
আব্বা আমি খাই নাই, আব্বা আমি খাই নাই।
আচ্ছা ঠিক আছে, যা ই কর, ওই যে ওই দোকানে যা, 1 কেজি কালাই নিয়ে যা, ওই দোকানে গাড়ি আছে।
अभी मजा आएगा ना भिड़ू।
পেটের বাল তো আমাকে সর্বশান্ত করে দিব। সাইজ কি আর, মোটর সাইকেল নাই কিছু নাই, বুম বুম মারে।
এই, ওটা বন্ধু না? বন্ধু তো দেখতেছি। এ বন্ধু, হুনে যা, হুনে যা, দুই প্যাক, দুই প্যাক, আয় আয় আয়।
এ বন্ধু, প্যাক আছে?
আছে কিছুটা, মারবি? আয়, ডাকছি যখন খায়া যা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোরা এখানে কি হরস রে? দুটোর অবস্থা তো ভয়াবহ, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, দেশটা একদম নেশা পানিতে ভরে গেল। আমার মতো লোক যখন আমার চ্যাটের বালে আমি শিক্ষা দিবার পারলাম না, আরে চ্যাটের বাল কেন, চুদির বাল কেন, চুদির বাল, হ্যাঁ চুদির বাল, আর এই চ্যাটের বাল, আমার চ্যাটের বাল এক করি, এই ওঠ ওঠ চ্যাটের বাল,
বৌদি
চ্যাটের বাল, চ্যাটের বাল, তুমি বৌদি তো চাইছে, বৌদি ওঠ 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 ওঠ, দেখ কেন, আমি কেন দেখ, তোর বাপ, তোর বাপ।
আব্বা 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 আমি খাই নাই, আব্বা আব্বা আমি খাই নাই, আব্বা আমি খাই নাই, ও আমাকে খিলেছে আব্বা, আব্বা আব্বা ও আমাকে খিলেছে আব্বা।
চ্যাটের বাল তুমি খাও নাই, তোমার মুখ দা মালের বগা গন্ধ আসতেছে, তুমি খাও নাই, খাও নাই, তুমি খাও নাই।
আব্বা আমি খাই নাই, আব্বা আমি খাই নাই, না না আব্বা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?